আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নিজামুদ্দিন, ফেনী পলিটেকনিক ইনস্টিটিউটের দুই হাজার বারো তেরো সেশনের একজন স্টুডেন্ট। আমার ডিপার্টমেন্ট ছিল ইলেকট্রিক্যাল। আপনারা জানেন ইতিমধ্যে আসছে ডিসেম্বর, ছাব্বিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ আমাদের একটি গ্র্যান্ড ইভেন্ট হতে যাচ্ছে, আমাদের রিইউনিয়ন হবে। এই রিইউনিয়নে উনিশশো চৌষট্টি সাল থেকে, অর্থাৎ আমাদের ইনস্টিটিউটের যে প্রতিষ্ঠা কাল তখন থেকে শুরু করে আজ পর্যন্ত যত অ্যালামনাই আছে সবাই উক্ত রিইউনিয়নে উপস্থিত থাকবেন আশা করি। আমি ইতিমধ্যে রেজিস্ট্রেশন করে ফেলেছি এবং আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা অতি দ্রুতই রেজিস্ট্রেশন করে ফেলুন। আপনারা জানেন ত্রিশ নভেম্বর হচ্ছে আমাদের রেজিস্ট্রেশনের ডেডলাইন। আশা করছি উক্ত সময়ের ভিতর আপনারা রেজিস্ট্রেশন করে ফেলবেন। তো ওই আপনি একা আসবেন না, আপনার যত বন্ধু বান্ধব অথবা কলিগ, বড় ভাই ছোট ভাই আছে সবাইকে সাথে আনার চেষ্টা করবেন। আমিও একা আসবো না, আমি আমার দুজন কলিগকে নিয়ে আসবো ইনশাল্লাহ। আমি আমি আসার সময় আমার এই কলিগকে নিয়ে আসবো। আপনার নামটা একটু বলবেন?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জহিরুদ্দিন, ফেনী পলিটেকনিক ইনস্টিটিউট চোদ্দ পনেরো সেশন মেকানিক্যালের একজন ছাত্র। ইনশাল্লাহ আমিও রিউনিয়নের মিলন মেলা আসতেছি, আপনি আসছেন তো?
হ্যাঁ, thank you আপনাকে। আশা করছি আপনার আহ্বানে সবাই সাড়া দিবে, বাকি সবাই আসবে। আমার সাথে আরেকজন আমার কলিগ আছেন, আপনি এদিকে আসেন। আপনার নামটা একটু বলবেন?
আমি হৃদয় আচার্য, তেরো চোদ্দ সেশন, ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্ট। আমিও আসতেছি রিইউনিয়নে, আপনারাও সবাই আসবেন।
হ্যাঁ, thank you so much.